Umadu, Umadu,
বড় চুল আমার, মানে কোমর অব্দি। Drama drama.
সকালের পুজোটা আজকে ওই সেরে নিচ্ছে, তবে ও পুজোটা করলেও আমার যে ওই যে সকাল সকাল স্নান করার অভ্যেস সেটা আর বাদ যায়নি। সকাল সকাল স্নান করে ব্রেকফাস্ট বানানোর জন্য চলে এসেছি কিচেনে। আজ বহুদিন পর বড় ভ্লগ বানাচ্ছি। কর্তামশাইকে সকালবেলা জিজ্ঞেস করাতেই ও বলল ভালো কিছু আজকে ব্রেকফাস্টে বানাতে। এবার ভালো কিছু এই সমস্ত ভাবতে ভাবতে আমার দিন কাবার হয়ে যায়। হাতের সামনে ছিল ডিম আর একটুখানি ময়দাও রাখা ছিল, তাই ভাবলাম ডিম আর ময়দা দিয়ে একটু এগরোল মতন বানিয়ে নিই। তবে পরোটাটা যেই বানিয়ে নিয়েছি, ডিমটা ফাটিয়েও নিয়েছি, তখন দেখলাম ঘরে চিলি সসটা নেই। তবে চিলি সসটা থাকলে আরও ভালো হতো, তবে এই চিলি সস ছাড়া যে বানানো যাবে না তাও কিন্তু না। তো পরোটাটা তাড়াতাড়ি অল্প অল্প তেল দিয়ে বানিয়ে নিয়েছি। তারপর ওই ফ্রাইং প্যানের মধ্যে ডিমটাকে অমলেট বানিয়ে পরোটা ওটার উপর চাপিয়ে এগরোলের প্রিপারেশন শুরু করে দিয়েছি। একটুখানি কেচাপ দিয়েছি, পেঁয়াজ কুচি, শসা কুচি, ওপর থেকে একটু চাট মশলা, একটুখানি নুন দিয়ে ভালো করে কাগজে রোল করে নিয়েছি। ব্যাস, সকাল সকাল চটজলদি ব্রেকফাস্ট হয়ে গেল। যদিও এটা ব্রেকফাস্ট নয়, আমাদের কলকাতায় মানে বাংলায় এটা সন্ধ্যের টিফিন, তবে আজ যখন কর্তামশাই বলল ভালো কিছু খাবে, এটার থেকে বেটার অপশান আজকে আর আমার মাথায় আসছিল না। চিলি সস ছাড়া বানিয়েছি, তবে কৃষুর বাবা খেয়ে বললো খেতে নাকি ভারী সুন্দর হয়েছে। আসলে বাড়ির বানানোর জন্যই সবসময় বেশি ভালো লাগে। কৃষুকে এবার তেল মালিশ করানোর সময় হয়ে গেছে, বেডরুমে নিয়ে এসেছি। আর দেখো এখানে কান্নার অ্যাক্টিং করে আমাকে দেখাচ্ছে যে বাচ্চারা কি করে কান্নাকাটি করে। আবার একটা টিপ পড়েছে কোথা থেকে জোগাড় করে, সেটাকে খুলিয়ে নিলাম। এবার যত গরম হোক না কেন কৃষুর এই তেল মালিশ করার অভ্যাসটা আমি এখনও বন্ধ করিনি। আমি দেখেছি কৃষুর ক্ষেত্রে তেল মালিশ না করলে ওর খাওয়া দাওয়াটা কম হয়ে যায়, তাই আর কি এখন অবধি আমি তেল মালিশ করেই চলেছি। তেল মালিশ করার পরপর খানিকক্ষণ ওকে সময় দিই যাতে করে তেলটা ওর শরীরে ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়, স্কিনে ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়। এই একটু আগে চেয়ারটা এখানে গুছিয়ে রাখলাম, ওই যে চেয়ার নিয়ে ছুটেছে বেডরুমের দিকে। মানে নানান রকমের দুষ্টুমি ওর চলতেই থাকে। ও খেলছে, আমি ভাবলাম তার সাথে সাথে ওকে একটুখানি ফল খাইয়ে দিই। আর এখন ফল মানেই তো আমের সিজন, তাই আমটা মোটামুটি আমার ঘরে রাখাই থাকে। ছেলে, ছেলের বাবা, আমি তিনজনেই খুব আম ভক্ত। আসলে আমরা তিনজন বলে না, এরকম খুব কম মানুষই আছেন হয়তো যারা আম খেতে পছন্দ করে না। এবার আমের সিজন, তাই আম ঘরে থাকে। প্রায় প্রত্যেক দিনই কৃষ্ণসোনাকে একটা আম কেটে দেওয়ার চেষ্টা করি, আর মাঝে মধ্যে কলাটা খাই। তাছাড়াও তরমুজ, ফ্রুটি এই জিনিসগুলো ওকে আমি গরমকালে দিয়ে থাকি। এখন আবার হঠাৎ করে দেখছি যেই বাসটা নিয়েও খেলে সেটার উপর চেপে বসেছে, মানে এটাকে গাড়ি বানিয়েছে। ওর এই কাণ্ড কারখানা কীর্তিকলাপ দেখতে দেখতেই আমার সকাল থেকে রাত হয়।
আর একটু খাও।
গিয়া
দু একবার খেয়েই পেট ভরে যায়, আরেকবার নাও।
পেট ভরে গেছে।
ঠিক আছে। কৃষু মোটামুটি দু তিনটে ল্যাঙ্গুয়েজ বলতে পারে, হিন্দি, ইংলিশ, বাংলা। গুজরাটিটা বুঝতে পারে, তবে এখনো বলে না আমাদের সামনে। তবে স্কুলে মাঝে মধ্যেই ম্যাম বলেছে ও দু একটা গুজরাটি সেন্টেন্স বলতে পারে। ব্যাপারটা হচ্ছে যখন আমরা ওকে খাওয়াই, ও বলে প্রথমে হিন্দিতেই, মাম্মা পেট ভর গয়া और নেই খানা। তাও মায়ের মন তো আমরা একবার দুবার বলি যে আর একটু খাও, আর একটু খাও। তখন ওর মনে হয় মা বাবা হয়তো আমার কথা বুঝতে পারছে না, তখন আবার বাংলায় বলে মা আমার পেট ভরে গেছে, আমি আর খাবো না।
দাঁড়াও, কিছু পার্সোনাল কথা আছে নাকি ওর আমার সাথে, তাই সবার আড়াল করে আমাকে কানে কানে বলছে। যদিও আমাদের ঘরে আমি আর ও ছাড়া কেউ নেই, তবে এটা কিন্তু ভীষণ পার্সোনাল কথা, সবার সামনে বলা যাবে না, মায়ের কানে কানেই বলতে হবে। ও খানিকক্ষণ খেলছে, আর এদিকে আমি ওয়াশিং মেশিনে জলটা ভরে নিচ্ছি। ওয়াশিং মেশিনে যে পাইপটা দিয়ে জল যায় সেই পাইপটা আমার খারাপ হয়ে গেছে, তাই আর কি এই বালতিতে ভরে ভরেই ওয়াশিং মেশিনে জলটা দিতে হয়। আর হ্যাঁ, ওয়াশিং মেশিনটা খারাপ হয়েছিল না, সেটাকে ঠিক করিয়ে নিয়েছি। জামা কাপড় ধুতে ধুতে কৃষুকেও স্নান করিয়ে ভালো করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এবার যাব আমি কিচেনের দিকে, আমাদের রান্নাবান্না করব। এই তো কালকেই আমরা বেরোবো ঘুরতে, তাই আর কি এখন থেকে একদম সাদামাটা রান্নাবান্না করছি, যাতে করে ঘুরতে বেরিয়ে ওই যে অনিয়ম হবে, উল্টোপাল্টা খাওয়া দাওয়া হবে, তাতে যেন শরীরে খুব একটা এফেক্ট না হয়।
তবে একটা বেগুনের Recipe শ্যুট করছিলাম, <clears throat> রান্না বান্না হয়েছে বলতে ডাল হয়েছে, ভাত হয়েছে, বেগুনটা বানাচ্ছিলাম আর তার সাথে একটু ডিমের ঝোল বানাবো। আর আজকে কৃষু এক ঘন্টার মধ্যেই উঠে পড়েছে, ওই যে বাইরে বসে রয়েছে। ওই কৃষুর একটা কুরিয়ার আসলো ফার্স্ট ক্রাই থেকে, ওকে যেটা দিয়ে অয়েল ম্যাসাজ করাই সেই তেলটাই আসলো। তো উনি এসে ডাকাডাকি করেছে, ব্যাস উঠে পড়েছে।
বাবা আসছে না কেন?
দুপুরবেলা বাবা তো আসে না। বাবা বাবা তো না, বাবা তো সন্ধ্যেবেলায় আসে।
আসে না। ও
হুম, তুমি ঘুমালে না কেন? আর একটু ঘুমাও চলো। ওমা, ঘুমিয়ে পড়লে? ড্রামা ড্রামা, ইলে বাবালে। দেখো তো, ওই যে টেবিলের নিচে কে? কে এটা?
কিছু হ্যাঁ।
কৃষু। আচ্ছা বাইরে আসো শোনা, ভেতরে গরম লাগছে না? এলে
ডিমের ঝোলটা এই আমরা খেলতে খেলতে ফুটে উঠেছে। এবার ডিমটাকে ফাটিয়ে এক এক করে এই ঝোলের ওপর ছেড়ে দিচ্ছি, তারপর ঢাকা দিয়ে রান্না করলে ডিমের ঝোলটা মোটামুটি তৈরি হয়ে যাবে। ডিমের অমলেট করেও ভালো লাগে ঝোল খেতে, আর এইভাবে ডিমের ঝোলটা বানালেও বেশ ভালো লাগে। নামানোর আগে একটুখানি ধনে পাতা ছিটিয়ে নামিয়ে নিয়েছি। খেতে মন্দ হয়েছিল না, বেশ ভালোই লাগছিল। এবার এই পার্সেলটাকে খুলে নিচ্ছি। এই যে তেলটা অর্ডার করেছিলাম, তেলটা চলে এসেছে।
এই যে তেলটা যখন এসেছে তখনই কৃষুবাবু দেখতে পেরেছে এটা বাবল র্যাপে র্যাপ করা ছিল। আর কি, এই র্যাপগুলো দেখলে আমরাও যেমন ছোটোবেলায় ছুটতে আসতাম, ও ঠিক সেরকমভাবেই ছুটে আসে। এবার এক হাত দিয়ে এই বাবলগুলো ফাটাতে পারছিল না, তাই আমাকে বলছিল শিখিয়ে দিতে, আমি শিখিয়ে দিলাম। আর ঠিক সেইভাবেই এখন দেখো বাবলগুলো ফাটানোর চেষ্টা করছে।
ছোটবেলায় যখনই কোনো কিছু কেনা হতো, মানে যেটাই বাবল র্যাপ দিয়ে র্যাপ করা থাকতো, তখন কে ফাটাবে এই বাবলগুলো?
मम्मी इसको
মানে আমি আর ভাই তো ছোট ছিলাম বাড়িতে, ও সবসময় টানাটানি করতো যে আমি ফাটাবো, আর আমি ভাবতাম যে আমি ফাটাবো। তো এখন কৃষু যখন এইগুলো নিয়ে টানাটানি করে, আমি আমি মা আমি ফাটাবো বাবল, আমি ফাটাবো, তখন আমারও সেই ছোটবেলার কথাই মনে পড়ে। তো কৃষি হো গয়া, বাহ তুম শিখ গয়ে।
मम्मी हो गया। हाँ
লে লে হু হু ওলে বাবা লে। ওরে বাবা, এত আনন্দ, এত আনন্দ হচ্ছে। আসবে এখনই। ওর মানে মায়ের সাথে থাকতেই ভালো লাগে না একেবারে, মানে সারাদিন তো মা বকাবকি করে খাওয়া দাওয়ার জন্য, এটা করিস না ওটা করিস না। বাবা আসলেই হাতির পাঁচ পা দেখে নেয়, তাই আর কি বাবা যতক্ষণে না আসে ওর মনে হয় প্রাণ ভরে নিঃশ্বাসটাও নিতে পারে না।
प्लीज
কাকে ফোন করব?
प्लीज मम्मा প্লিজ phone phone.
কাকে ফোন করব? হ্যাঁ প্লিজ প্লিজ, কাকে ফোন করব? দিদুনকে?
হ্যাঁ
কেন?
ফোন।
না এখন আর ফোন করা যাবে না বাবা।
মামা একটু দিদুন ফোন করে দাও।
দিদুনকে ফোন করে দেব?
হুম, দিদুন কোথায় বলবো?
কি বলবে তুমি দিদুনকে? ও একটু যে চটকে দেবো, মানে ছোট বাচ্চাদের মায়েরা কত সুন্দর চটকে দিয়ে আদর করে, সেই সমস্ত কৃষুর একদম ছোটবেলা থেকেই করা যায়নি। ও একেবারে চটকা চটকিটা পছন্দ করে না। একটু চটকে দিই, একটু চটকে দিই, একটু শুয়ে সুযোগ পেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, হ্যাঁ চটকুলো চটকুলো চটকুলো।
আজকে দুপুরে অড়হর ডাল, মুসুরির ডাল মিশিয়ে টমেটো দিয়ে ডাল বানিয়েছি, তার সাথে ডিমের ঝোল আর বেগুনের একটা পদ বানিয়েছি। খেতে ভারী টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়ার পর খানিকক্ষণ খেলাধুলো করতে না করতেই কৃষুর বাবা আবার চলে এসেছে। আর কৃষু আবার বাবাকে পেলে যে কী আনন্দিত হয় সেটা ওর চোখেই মুখে ওর চাল চলনে কীর্তিকলাপ দেখলেই বোঝা যায়। আর এই যে লম্ফঝম্প, এটাও সারাদিন চলছে, তবে এখন খানিকটা কথাও শোনে।
হুম, এখনই ও ওর নিজের রূপ দেখানো শুরু করেছে। আমি এখনো বাড়ির বাইরে যেতে পারলাম না। ওর বাবার মাথায় ঘামের বিন্দু বিন্দু রেখা দেখা যাচ্ছে টেনশনে। দেখো এই ছেলের কাণ্ড কারখানা। তো এই হচ্ছে আমার চুলের লেন্থ, যথেষ্ট বড় চুল আমার, মানে কোমর অব্দি চুল। এটাকে কেটে এখন আমি এইটুকু বানিয়ে ফেলবো।
আমি কেটে দিই।
কিন্তু কারোর কারোর হাতে চুল বাড়ে, যেখানে আমি চুল কাটাতে যাচ্ছি ছোট্ট একটা আহ মানে পার্লার, কিন্তু ওনার হাতে চুল খুব তাড়াতাড়ি বাড়ে।
বেশ একটা বড় সড়ো চেঞ্জ আসতে চলেছে আমার ফেসে, কারণ এই যে কোমর ছাড়ানো আমার লম্বা লম্বা চুল কেটে একদম ছোট করে ফেলবো। কৃষুর বাবা যদিও বলছে তুমি যা করবে তাতেই ভালো লাগবে। এবার বেরিয়ে পড়ছি পার্লারের দিকে।
আমি পার্লারে গেছিলাম, বাবা আর ছেলে মিলে ঘুরতে বেরিয়েছিল, এখন আবার এসছে পার্কে। একবার পার্কে নিয়ে আসলে আর বাড়িতে যেতেই চায় না।
পাকা
ভাগো।
এই ভাগো ভাগো ভাগো। ওই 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 হেয়ার কাট করার পর না প্রথম প্রথম নিজেরই ফেসটা কিরকম একটা লাগে। কেমন লাগছে আমাকে?
মনে হচ্ছে কি ওই সাউথে যে জেটিগুলো দিয়ে, হ্যাঁ ওই যে জেটি চলে না, ওইগুলোতে বউরা অনেকগুলো ওই মাছ টাছ ধরে, ওদের চুল এইটুকু এইটুকু।
ই তুমি যাও যাও। এইটা আবার কেমন ধরনের স্লাইড? এ তো জীবনে আমি দেখিনি এরকম, এরকম স্লাইড আমি দেখিনি।
কেন
ঘর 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 ঘর,
এটা ঘর ঘর মানে ওটা রোলার সাইকেল।
এটা ভাল লাগছে ওর, কি জানি।
হ্যাঁ এটাতে মাঝখানে কেউ আটকাবে না, ওইগুলোতে যেরকম আট
ও সবকটা রোলার ঠিক আছে। এখন ওকে দেখে আমারও একটুখানি চড়তে ইচ্ছে করছে, কিন্তু এটা আমি চড়লে ভেঙে না যায়।
চুল ছোট হলেই যে বাচ্চা হয়ে গেছে তা না।
পার্ক থেকে বেরিয়ে আমরা তিনজন একটু আইসক্রিম খেয়েছি আর একটুখানি ফুচকা খেয়েছি। এবার বাড়িতে যা সমস্ত রান্না দুপুরে করেছিলাম সেটা দিয়ে আজকে রাতটা হয়ে যাবে, আলাদা করে অন্য কিছু রান্না করতে হবে না। এই ছোটো চুল কাটানোর পর আমার একটা চেঞ্জ ভীষণ ভাল লাগছে, সেটা হচ্ছে আমার ফেসটা বেশ ভালো লাগছে আমার আগের তুলনায়। কারণ ওই লম্বা চুল দেখতে দেখতে একঘেয়েমি একটা ব্যাপার চলে এসেছিলো। আর তাছাড়াও আমি দেখেছি শর্ট হেয়ার থাকলে আমি না ভীষণ কনফিডেন্স পাই, আমার ভীষণ ভাল লাগে, তাই আর কি এবার চুলটা কেটেই ফেলেছি।
এই হচ্ছে আমার নতুন হেয়ার কাট। প্রথম প্রথম একটুখানি অদ্ভুত লাগবে, কিন্তু পরপর ঠিক হয়ে যায়। অ্যাকচুয়ালি আমার চুল এত পরিমাণে লম্বা হয়ে গেছিলো, বহু টাইম থেকে মানে হেয়ার কাট করাই হচ্ছিল না, আর এত ফ্রিজ হয়ে গেছিলো, মানে এই নিচের দিকটা এমন জট জট পাকিয়ে যেত, আমার একদম ভালো লাগতো না। অনেকদিন থেকে কিছু ভালো হেয়ার মাস্ক খুঁজছি, খুঁজেই পাচ্ছি না, মনের মতন কিছুই পাচ্ছি না, তাই একদম কেটেই দিয়েছি। তো আমি আমি স্যাটিসফাইড, আর আমি খুশি থাকলেই হলো।
তো কতবার দেখাবা, সে চুল কাটানোর থেকে দেখিয়ে চলেছো দেখিয়ে চলেছো।
মানে এখন শ্যাম্পু ট্যাম্পু করে আসলাম না, এখন শ্যাম্পু করে আসলাম, এখন না না বাউন্সি লাগে ব্যাপারটা।
আরে হয়েছে, সবাই দেখেছে। আচ্ছা একই থাকবে, শ্যাম্পু করলে কি আরো ছোট হয়ে যাবে?
শ্যাম্পু করে আসলাম, স্নান টান করে আসলাম, কৃষুকেও স্নান করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি।
বাউন্সি।
একটা ভালো হেয়ার মাস্ক যদি তোমাদের জানা থাকে অবশ্যই আমাকে একটুখানি সাজেস্ট করো। অনেকদিন থেকে হেয়ার মাস্ক খুঁজছি, খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না, মানে মনের মতন কিছু হচ্ছিল না। তো চুল তো কেটেই ফেলেছি ফাইনালি। তবে চুলের যত্ন নিলে তবেই চুল ভালো থাকবে। তো এখন থেকে চেষ্টা করবো একটু হেয়ার মাস্ক, ভালো একটা সিরাম, হেয়ার মাল অয়েল ম্যাসাজ, এই জিনিসগুলো করার। দেখো দেখো
উমাদু উমাদু আল্লাহ।
আগে মানে আমাদের স্কুল টাইমে আমরা তো সঙ্গীত বাংলায় গান খুব শুনেছি, ওই গানগুলো শুনেই বড় হয়েছি। তো আমি মোটামুটি ওই গান চালিয়েই ঘরের কাজকর্ম করি। কৃষু শোনে, তো ওর কিছু গান মুখস্থ হয়েছে, তার মধ্যে মন মানে না, বলো না তুমি আমার, এই একটু আগে শোনালো ও মধু, এই গানটা তো শুনলেও পাগলের মতন ডান্স করতে থাকে। জায়গাগুলো রেখেছিলাম আমি সাজানোর জিনিসপত্র, মানে একটু ঘর সাজানোর জিনিসপত্র রাখবো বলে, এখন শুধুমাত্র স্কিন কেয়ারের জিনিসেই ভর্তি হয়ে গেছে। আমরা বাইরে বেরিয়েছিলাম, একটু আইসক্রিম খেয়েছি, একটু ফুচকা খেয়েছি, তাই পেটটা ভরে গেছে। কৃষু অল্প একটু খেলো, তারপরে এই যে জল নিয়ে বসেছে, মোটামুটি এখন ঘুমিয়ে পড়বে। কালকে আবার প্রচুর কাজকর্ম রয়েছে, ট্রলি বের করতে হবে, ট্রলি প্যাক করতে হবে, আবার অনেক অনেক জায়গায় যাওয়ার রয়েছে, কিছু জামাকাপড় ফিটিং করানোর রয়েছে, সমস্ত কাজ করব কালকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই আমাকে লাইক আর কমেন্ট করে জানাতে ভুলো না।